ভিডিওটা ধরে থাকো দু হাতে।
আস্তে আস্তে লড়াবেন না,
অন্ধকারে দেখতে পাওয়া যায় না।
দুটো আছে একসঙ্গে।
হ্যাঁ, একসাথে দুটো আছে, ওই সামনে আছে।
দেখে যাবে।
আমাকে দাও লাইট।
হ্যালো, যন্ত্র লাও, আমাকে লাইট নেই।
ওই যে শুয়ে আছে, ওই যে ওই যে এই যে বাঁশের, এই যে
ঠিক আছে, এই যে এই যে এই যে এই যে বাঁশের এখানে
এই যে এই যে শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন তো?
হ্যালো, এটা নেবে নাকি?
হুম,
এটা লাগবে না তো?
লেসো লেসো, চার্জার লাইট, চার্জার light.
এই চার্জার লাইট, চার্জার লাইট দাও, চার্জার লাইটটা দাও, চার্জার লাইট, চার্জার লাইট সঞ্জয় দে।
চার্জারটা নিয়ে আসো।
এটা এটা তুই এটা তুই আগলে যা,
ডবল শুয়ে আছে।
হুম,
এটা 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 লিয়ে যা তুই, এটা লিয়ে যা।
ও যে আছে একদম ভালো মাল আছে একদম, ঠিক আছে, একটা মোটা আছে।
মোটা মানে বিশাল মোটা।
হুম,
কাকু ধরো না, ছুটে পালাবো, আমার কিন্তু ভয় লাগে সব, বুঝলে? সব ঠিক আছে। দেখতে পাইছো তুমি?
ও আসবে নি, আসবে নি, এদিকে আসবে নি।
দেখতে পাইছো তো?
মুখটা কোন?
মুখ এইদিকে আছে।
মুখটা এখানে আছে, এখানে আছে।
ধরেছো একটা? ওরে বাপ রে বাবা।
হ্যাঁ ধরেছে।
ওরে বাপ রে, এই
ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও।
হ্যাঁ লাও,
এই মেশিনটা লিয়ে যা, লিয়ে যা।
আরে যাও যাও, ও ধরে নিয়েছে, ও ধরে নিয়েছে ওকে, ও আর ছুটবে না।
এই যে এই কোন একটা ধরেছে,
শোন না, এই ধরো, এই লাইটটা ধরো, ধরো, ধরো।
এ এটা ধরবো?
হ্যাঁ,
একটা ধরেছে, এখন আসছি, একটা ধরেছো।
হুম, যেটা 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 যেটা
না না, ওইটাই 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 ওর পেটে, ওর মুখে আছে, ও খেয়ে নিয়েছে ওকে।
আর খাচ্ছে না খেলেছে না? ওরে বাপ রে, চলো চলো চলো, দাঁড়া দাঁড়া, ওরে বাপ রে, দাঁড়া, আমাকে পালাই। ভালো তা ভিডিও করো, লাইট কাছে চলো, ভিডিও করো, সবাই তোলো।
দাঁড়াও দাঁড়াও।
ভিডিও করো।
হ্যালো,
ওরে বাপ রে,
আর কোথায় গেছে?
না না না, ছাড়বে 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 নি,
ওরে বাপ রে,
জামাই ভিডিও করা।
হ্যাঁ করছি আমি।
লাখো ভিডিও করো, তোরা করে দাও
ও দুদিকে মুখ নাকি?
হ্যাঁ,
না, একদিকে মুখ।
এইটা নে,
কালচিটা কালচিটা ওখানে আছে।
ওখানে আছে কালচিতি।
সেইটাকে ধরো না, সেইটাকে ধরো না।
হ্যাঁ ধরো, এটা পুরো আমি সেটা
কালচিতিটাও মোটা আছে প্রচুর,
এরকমই ও খুব মোটা।
খুব মোটা।
ধরো ধরো ধরো,
না পারলাম না, তখন তুমি আগে পুড়ে দাও।
কাকা ধরো না।
দেবেটা খোলো।
ডিবাটা খুলবো? হ্যাঁ, ডিবা খুলে ঠিক আছে।
এই ডিবাই কি করে যাবে এটা?
আরে কালচিতিটা মনে হয় এমনই মোটা হবে।
আপনাকে ফোন করে দেবো, ছবি তুলে দাও তো।
আর ছবি তুলে নাও,
ছবি তুললা।
লাইটটা ধরো, লাইটটা ধরো।
শিল্পা মোবাইলটা লিয়ে।
ভালো করে ছবি তুলে আমার তুললো।
আমরা ভিডিও চলছে তো বৌদি? মোবাইলটা আপনি ভিডিও করছেন তো?
তোমার পায়ের দিকে। হুম হুম, এই তো
আমাদের মোবাইলটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বস্তাটা,
আর দিকে ধরে রাখবে কাছে আছে।
আচ্ছা
হ্যাঁ, আমি ধরে
এই মুখটা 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 আলা আলা ফোনলা মুখটা
ও
দু চারটা সিঙ্গেল ছবি তুলে দাও তো।
ভালো করে ছবি তুলো না,
আমার ফোনটা আমি একটা ফোন বৌদি, এক দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না।
আর ছবি তুলো।
এই লাইটটা একটু সরে যাও বাবু, এই লাইটটা সরাতে বললো। এই তুমি সরে যাও না,
হ্যাঁ
আমাকে সবাই ঝুম করে তোলো, ভয়ের কিছু নাই। এই যে বৌদি, বৌদি ছবিটা টেনে তুলো না, ভয়ের কিছু নাই।
না না, চলো, সে যেখানে আছে কিছু না, চলো তুলো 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 তুলো
আমি মেশিনে ধরে দিই, একটু কাছে এসে ঝুম করে টেনে তুলো।
শিল্পা আমার মোবাইলে ফটোটা তুল।
ভরসা করে এই তো।
তুলো, ভালো করে তুলো।
ও ভিডিও চলে, ফোনটা দিকে একটু দূরে রাখো,
হ্যাঁ
না,
একটু ছবিটা টেনে তুলো,
এরা সঞ্জয়
জুম করে তুলো, জুম করে, জুম করে, যেন সবটা বড় করো, জুম করে
কেন বড় করে যাও না।
এই পুটকে তুল না।
তোলো।
আলা আলা ফোন
বুঝলে?
দুটা ফোন আর কি ধরবো আমি?
লাইট দে লাইট। কি করে চিলবে না
আর ওই চিতিটা যে আছে একদম সেই আছে, লড়াই লাগছিল না বলো দেখি।
টেনে তুলবে সবাই। হ্যাঁ
বাপরে,
জুম করে তুলো ভালো করে, জুম করে দিও।
ঠিক আছে, ওই ডিবেটা খোলো, ডিবেটা খোলো। আমি জাহাঙ্গীর আমি আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের দাসপুর থানা।
আচ্ছা,
ভারতের মধ্যে খুবই বিষধর সাপ, এরা বড় বড় বিষধর সাপকে খায়, রাত্রেই বের হয়।
হ্যাঁ হ্যাঁ,
এরা মানুষকে কামড়ালে বাঁচে না, বাড়ির পাশাপাশি থাকলে কোনো সাপ রাখেন রাখে না, এরা রাত্রেবেলায় বের হয়।
হ্যাঁ ওরে বাপরে,
ওরা রাজ সাপকে ধরে খায়।
হ্যাঁ, সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না।
তুমি এ ভাই তুমি সরে যাও। ওরে বাপরে,
আমাকে ভালো করে তুল,
এ বাবু চুপ কর।
বাবা থাম।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, দ্রুত সম্ভব হসপিটাল।
হ্যাঁ,
টিভিটা সোজা করো, টিভিটা সোজা করো। এবার ভয়ের কিছু না, মাথাটা ধরে নিয়ে যাবে।
আর সেটা সেটা যে পড়ে দিয়েছে সেটা
ওটা দেখবে দেখবে সেটা।
তাও ধরতে যাবে।
তাকে সেও আছে।
রডটা নিয়ে এসো, রডটা নিয়ে এসো, টিপো, রডটা করে টিপো, রডটা নিয়ে এসো, রডটা করে টিপতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
ওকে টিপেছে যে কে, ওই যেভাবে টিপা আছে না ওকে,
টেপা টেপা আছে,
সব কাটতে সব ওইটা নয়, সব আমি বলবো
ওর হাড্ডি ভেঙে যাবে।
সঞ্জয়
কেমন হচ্ছে
হুম।
এখন না
না, ঘুরো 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 ঘুরাও, উল্টো উল্টো দিকে, উল্টো দিকে ঘুরো, উল্টো দিয়ে ঘুরাও না মাথা। হ্যাঁ, আরে ঘুরাও, যাও যাও, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে যা।
থামো
ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও, ওই
ওর ম্যান হচ্ছে ওর মাথাটাকে ঢুকাতে পারতেন, মাথাটাকে ঢুকাতে পারতেন।
ওই মেশিনটা তো
মেশিনটা
মাথা ঢুকবে নি তো,
ওকে ছাড়লে কিন্তু সে একদম থাকবে না এখানে, কত গতি পেকে যাবে নিজেকেও জানেন।
কঠিন সাপ,
হ্যাঁ না উৎপাত করতে কিরম করে তখন দিকে
কঠিন মানে সবচেয়ে বিষাক্ত। মা পালিয়ে পা ফালে গেল আর কি।
কামড়াচ্ছে, কামড় করে রেগে যাচ্ছে, বসতে হবে নি।
বস্তা নাই, বস্তার ভিতরে রেগে গেছে না,
হ্যাঁ
একটা
চিকচিক করছে মানে
ছোট বড় আসেনি, গাড়ি ঢুকাতে অসুবিধা হচ্ছে।
ছাড়া যেতে পারে।
কখন থেকে লড়াই লড়াই হচ্ছে দেখে তো খোঁজা।
ওদের মারপিট হয়ে গেছে, ওদের মারপিট করছিল মনে হয় ওরা।
না না
মারপিট করছে, তাহলে সেটা আসে এখনো না পালিয়ে গেছে?
হ্যাঁ ওখানেই আছে।
আছে
ও থকে গেছে, ওকে প্রচুর মারছে ও।
হুম, ওর মুখটা ভালো করে ধরে রাখো।
সেটা বড়
হ্যাঁ সেও বড়,
সেও সেও বড়।
সে
আর আমরা বলি খাট
ছাড়ো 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 সরো।
নাজটা মুড়া হয়েছে, নাজটা মুড়া এভাবে কেমন আওয়াজ করছে দেখতো।
হেগে দিয়েছে,
না না, পায়খানা করছে না,
পায়খানা করছে,
মুরগির মতন পায়খানা করছে।
বলবো টুক করে দিয়ে টিপে দেবে,
না? তুমি লাও,
টুপিটা দিয়ে টিপে দাও না, কিচ্ছু হবে
ধরো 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 ধরো, তুমি ঠিক আছে গো। তো তোমার প্র্যাকটিস আছে বুঝলে, আমার সাপ দেখলে ভয় লাগে।
এখন একটা দেখো না, সেটা দেখো না, সেটা দেখো,
লাইট লাইটটা দেখাও।
না লাইট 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 দেখলাম,
সেটা দেখো।
চলো চলো চলো,
চলো লাইট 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 চলো।
ইস,
হ্যাঁ দেখছি,
ওই রোডটা দেখি,
পুরা মানুষের গুয়ের মতন পায়খানা, মানে মুরগি পায়খানা মতন পায়খানা।
এটা
পায়খানা করেছে বলছে,
এটা ধরো।
এটা ধরো ধরো, চলো চলো, লাইটটা তুমি মারো ভালো করে, লাইটে জ্যোতি আছে না?
তো মুখ দেবে তুই তো পায়খানা
এই কথা বলো,
ও শান্তি পড়ে রয়েছে।
যা ডিভাইড হয়ে গেছে, এবারে পুলিশ বাকি হয়ে গেল।
কে ও তো ও একদম চুপচাপ।
কিরকম করে লাফাচ্ছিল।
যখন লম্বা করে তুলেছিল সেটা তুলেছিলে?
না না, এটা তো তার মোবাইলে তোলা গেছে মোবাইলে, এইটা এ মোবাইলে তোলা হয়েছে, আর এ মোবাইলে তো হয়নি।
হ্যাঁ, যেটা যেটা ঝুলে যখন ঝুলেছিল
কে এটা তো ডাইরেক্ট চলে গেছে।
বলিনি যে এই জাত সাপকে ধরে খায়।
কে এ তো এ যদি কাউকে কামড়ায়, এক্ষুনি যদি কাউকে কামড়াতে অবস্থা শেষ।
হ্যাঁ,
ও চিতিটা কিন্তু মোটা আছে, কাল চিতিটা মোটা আছে।
আবার ধরেছে। এটা আরো খতরনাক সাপ,
হ্যাঁ, ওটা ওটা
কাল চিতি তো
ই আরো খতরনাক সাপ।
কালচিতি।
না না না, ও হচ্ছে ওর বাপ হচ্ছে সে যে ঢুকে আছে, সে কাল চিতি, সে মোটা আছে প্রচুর।
কি কোনটা? আইয়ো
ও বাবা রে,
না, এই মোটা নয়।
কাল চিতি তো ভালোই মোটা আছে।
না না, এই কথা মোটা। একজন একটা বাক্স নিয়ে এসো।
তোমাকে বলো দেখি যুদ্ধটা কিভাবে করছিল দুজন মিলে।
হ্যাঁ,
ও যেভাবে যুদ্ধটা করছিল না, সেই যুদ্ধ করছিল।
যুদ্ধ করছে না?
হ্যাঁ, দুজনে যুদ্ধ লেগেছে। আমি তো ভাবছি
না, একসাথে দুজনে আবার যুদ্ধ করে দেয় তাহলে ওর দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, তবে তো ওষুধ বানাবে।
হুম,
ওকে মেরে দিয়েছে নাকি বলো দেখি, ওর মাথায় কামড়ে দিয়েছে ওকে।
বলছি নি ওকে ধরেছিল।
ওকে ধরেছিল মানে ওকে খেতে পারেনি, ওর মাথায় মেরেছে, মাথায় মাথাটাকে ছেঁচে দিয়েছে কামড়ে,
মরে গেছে নাকি?
ওকে খেতে পারেনি।
এখন কালচিত্রা নিচেতে একটা মারলো বুঝলে,
ও খেতে পারেনি। আরে বড় যে।
পারেনি।
এক সপ্তাহ আগে। একটা ছোট হবে, এটা বড় আছে।
ইও বড় দেখো তো, ইও তো বড়, এই তো
আরো ছবি তুলো বলো, একসাথে দুটো ভালো করে
ভিডিও চলছে তো?
হ্যাঁ
ভিডিও চলছে তো ভালো করে।
এটি একটি কালাচ, এ সালা বিছানে ঢুকে আমাদের ভারতের মধ্যে খাতারনাক বিষধর সাপ।
হ্যাঁ, সব বিশ্বনাথ। হ্যাঁ, এই এর মতন,
এ ওকে খাওয়া ই ওকে খাওয়ার জন্য রেডি হচ্ছিল।
হ্যাঁ, এর মতন খতরনাক সাপ নেই।
ও হচ্ছে নাম্বার গুরু,
হ্যাঁ
কোনটা?
একে খাচ্ছে মানে বুঝতে পারছো,
হ্যাঁ
শাখাবটি।
ওর উপরে সাপ নাই ভারতে, ওর ওর উপরে সাপ নাই।
আচ্ছা, এক নম্বর তাহলে শাখাবটি।
হ্যাঁ,
মুখ তুলছে,
হ্যাঁ, এটা মাথাটা কি জড়িয়ে গেছে,
ওই ল লটা।
কাঁচি আছে, কাঁচি
আমি বলছি আরো কি এমন
কাঁচি আছে? কাঁচি কাঁচি
ও বড় আছে, মাথার দিকটাই তো ধরেছিল।
মাথাটা জড়িয়ে গেছে বলে
এক কাঁচি লেসো।
কাচের দরকার নেই।
কাঁচি নাহলে হবে না।
ও কাঁচি আর কি করবে,
ওই করে যেতে পারেনি না, না পালাতো
ওকে ওকে ফাঁসি দিয়েছে মাথাটাকে
না না, ঘাসে জড়িয়ে গেছে, ঘাসে নাকি জালে জড়িয়ে গেছে, ওই জন্যই
ওই ঘাসে। হ্যাঁ, জড়িয়ে গেছে, নাহলে পালিয়ে যেত।
ওরা যেমন।
ও ফাঁসি দিয়ে দিয়েছে বুঝলে।
মাথাটাকে কি না, মাথাটাকে বোধহয় চিবি দিয়েছে।
না না চিবেনি, এই ঘাসটা বাঁধা হয়ে গেছে, জাল
চিবাইনি চিবাইনি
হ্যাঁ না না, ওর মাথা ফেসে গেছে,
জাল জাল কি
যার নয়, ওই তো এই ল গাছ ফাছ এইসব আছে।
আর কিছু করতে পারবে না।
অনেকক্ষণ
চিতিটাও কম মোটা নয়, পুরাতন মালও।
হুম,
আবার চিতি বলে কালাচ।
চিতি নয়, কালা চিতি।
হ্যাঁ সে কালা আছে, সে একই ব্যাপার।
ওই আমরা কালা চিতি বলি।
হ্যাঁ কিন্তু এটাও পুরাতন মালটা, এটাও।
হ্যাঁ,
হ্যাঁ
এইটাও ফটো তুলো না।
এর কাঁচি আছে?
ভালো আস্তে দিও, আস্তে দিও, আর ভয় করতে হবে।
সে আবার মোবাইল নিয়ে পালিয়ে গেলে নাকি? মোবাইলটা নিয়ে না।
আনতে আর মোবাইল।
ও ল্যাপটপ মারা গেছে।
হ্যাঁ, ওকে অনেক খাল থেকে লড়কেছে।
ওকে ওর বিষ চড়িয়ে দিয়েছে ওর গায়ে ওটা।
মাথাটা কেটে দিলি বেরিয়ে চলে যাবে। মাথাটা কেটে দিলে আবার কাঁচি নাই,
কাঁচি সঙ্গে কাঁচি না ধুয়ে নিবি কালকে একটু ভালো করে।
কাঁচিটা নিয়ে আসো, ডেটল সাবান
আনতেছি আনতেছি। তুমি আগে মাথায় ধরবে, তারপরে দেখে ই করবে, বুঝলে? খপ করে উঠতে পারে।
ও ভয়ের কিছু না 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 ভয়ের কিছু
না না, তোমার জন্য
পুরো মিডিয়ায় ছেড়ে যাবে সব ছেড়ে যাবে।
দেখে আলোটা ওটার ওটার থেকে দেখুন, ওটার থেকে এটা এটার কাছে। ও ভিডিও চলছে তো?
হ্যাঁ, একশো বার
ভালো করে সব বলো।
ভিডিও তুলে সাপটা কাছকে নিয়ে যেতে হবে। ওই ওইটার থেকে তুলো, তুমি এটাটা দেখো, এটাটা দেখো।
কাটো। ও কিন্তু কাঁচি কাটলে কিন্তু মুখ লাড়বে প্রচুর জোরে শালা।
কি ডিভাইস দিবে? এটা টিপে ধরুন তো এখানটা।
এই সঞ্জয় টিপে ধরে, এই ছাড়বি নি,
ভয়ের কিছু নেই।
কালকে এটা খবর কিসে দেখতে পাবো? সানন্দা বাংলা নাকি?
সব শ্বাস সব করলে সব হচ্ছে। বড় কাঁচি নেই?
না, বড় কাছে নেই।
দেখে মনে হয়।
ও পুরো একে আধমারা করে দিস, ও বাঁচবে তো আদৌ?
হ্যাঁ, বেঁচে যাবে।
আমার মনে তো লাগছে না।
ওই এক জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লোটাই
এই পড়বে নাকি? আচ্ছা অন্য কিছু
খেয়ে নিবি ওকে।
মাথাটা দিয়ে দিবি।
হ্যাঁ,
মাথাটা চিবিয়ে দিবি।
ওকে
বলছি যে মাথাটা আবার মাথাটাকে ধরে বলেছিল, মানে মাথাটাকে প্রথম ধরে হ্যাঁ,
খাচ্ছিল। এ লাফাবে না তো আবার?
না না, মাথাটা চিবিয়ে দিবি।
হ্যাঁ,
ওকে ছেঁচে দিয়েছে ওর মাথাকে খেয়ে।
তার মানে এইটি এক নম্বর বিষধর সাপ। হ্যাঁ,
হুম,
এক নম্বর।
বাবু লাইটটা তুলে ধরুন।
আমি বলছি এর থেকে বিষধর সাবার নেই ইসে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ওকে আধমারা করে
রে কি ডিভাইস চাই
ভিডিও হচ্ছে?
না না,
হ্যাঁ
তুমি এদিকে ভালো করে করো।
হ্যাঁ দেখো কি বলবো বলো।
ছবি তুলে
ওটা টেনে তুলো, অত দূরে যেতে হবে না, সামনে এসে ওই লাইটটা তুলো, লাইটটা তো এই টর্চটা বন্ধ, টর্চটা বন্ধ, এটা তুলো, মুখে দিয়ে তুলো।
সামনে আস।
এই সাপটা ধরে তুলো তো, দু হাত ধরে, দু হাতে কত তুলো।
আরে নিচটাই ধরো না তুমি, সেখানে
তবে লাইটটা ধরো তো, তুলে তুমি একটু কাছে আসো।
না, ভালো করে লাইটটা তুলো, লাইটটা তুলো, এই লাইটটা তুলো, চলো লাও।
লাইটটা তোলো, মুখটা কেন দেখা যায়? লাইটটা তোলো। ওরে ভাই, ওই চার্জার লাইটটা
চার্জার, চার্জার লাইটটা তুলো না, লাও।
লাইটটা এদিকে নিয়ে এসো।
লাইটটা লাইটটা
চার্জার লাইটটা হ্যাঁ,
কোন ধারে ওই ধারে?
এক দাঁড়াও।
ভালো করে, তবে তো ছবিটা উঠবে।
তুলো।
কালকে খবরে সানন্দা পাবে খবর।
বলছি একটু কাছে আসো, টেনে তুলো।
কাছে আজ কাছে আসো না, ভয় করতে হবে না। লাও, আমি হাত সাপটা ধরে নিচ্ছি।
এই নাম্বারটা টিপে একটু পাঠিয়ে দেন।
এটা আমাকে পাঠিয়ে দাও, আমি পাঠিয়ে দিচ্ছি।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ।
ওই তো আমি পাঠিয়ে দিচ্ছি, আমাকে পাঠিয়ে দাও না, আমি তোমাকে তাকে পাঠিয়ে দিচ্ছি।
ওই কাকু দিবে।
একটা প্লাস্টিক জার দাও,
একটা।
আরে প্লাস্টিকের জাল নিয়ে এসো, জাল নিয়ে এসো, নিয়ে এসো।
সাপটা অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এইটি হচ্ছে কালাচ। এগুলো এগুলো মানুষকে কামড়ালে বোঝা যায়নি, এরা কেথার ভিতরে বিছানায় ঢুকে যায়, ঘাম চাটে। আর আমাদের এই এটি হচ্ছে শাখামুটি, ভারতের মধ্যে নাম্বার ওয়ান সাপ।
হুম।
ওর এখনো ওর এখনো অ্যান্টিভেনম সরকার খুঁজে পায়নি। বাবু মোবাইলটা তুই পরে করবি,
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার দিকে চাইয়ে রেখেছি, তুমি করো না। বলো
তোমারটাই করো, ফোনটা নিল। ওইভাবে হয় না বাবা, তুমি তোমার মোবাইল ঘাটছো,
বল। আরে আপনি নেবেন তো, আমি তো করছি তো।
এই তুই ক্যামেরা কর।
আচ্ছা তুমি করো লো।
উল্টো দিকে হয়ে যাবে।
সে গা সে গা দিয়ে ছবি।
আমাদের ভারতের মধ্যে দুইটি সাপই হচ্ছে নাম্বার ওয়ান। এ হচ্ছে তোমার কামড়ালে বোঝা যায়নি,
হ্যাঁ।
এটা সোজা করে দিবি তো।
আর শুনিনি যে এই সাপ নাকি কামড়ালে বাঁচেও নি।
এও নিউরোটক্সিন, ইও তোমার এ হচ্ছে তোমার শাখামুটি, এ হচ্ছে কালাচ।
হ্যাঁ।
আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি। বাবু লাইটটা এখানে
ওই পাশ
আমি বন দপ্তর থেকে আসছি, সাপ দুটিকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটি কালার সাপ, এই সাপটিকে খাচ্ছিল।
এটা ধরমপুর,
হুম হুম।
ওইটা এটা হচ্ছে ধরমপুর, আমাদের শ্যামসুন্দরপুর, ধরমপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। বাবু সাপটি আপনি কখন প্রথম কে দেখেছিলেন?
আমি দেখেছিলাম।
আপনি দেখেছিলেন? আপনার নাম?
হ্যাঁ, সঞ্জয় সাঁতরা।
সঞ্জয় সাঁতরা।
হ্যাঁ, ধরমপুর।
সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটা এক ঘন্টা আগে দেখেছি এখানে, পায়খানা বাথরুমের পেছনে পায়খানা বসতে গেছি, যে দেখছি ওখানে লড়ছে, লড়ার সঙ্গে সঙ্গে লাইট টিপে দেখছি দুটো সাপ ওরকম
কোনখানে ছিল? হ্যাঁ, আচ্ছা,
এ
যুদ্ধ করছে।
নাম্বার কোথায় পেলেন?
নাম্বার
আমার আছে, আমার ছিল না।
আপনার কাছে ছিল?
হ্যাঁ
আমি তার কাছ থেকে ফোন করে যোগাযোগ করে লাগিয়েছি।
নাম্বার দিয়ে রাখবি।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনিনের কাছে যাবেন না। বাবু ঘুরে দাঁড়াও, ওই এগিয়ে যাবেন, লাইটটা ঘোরো, তুমি সেদিকে যাও।
হ্যাঁ, তা এই তো উঠছে।
হ্যাঁ, যত দ্রুত সম্ভব হসপিটাল। কি সাপে কামড়েছে বলা দরকার নেই, সাপে কামড়েছে বললে ওরা ব্লাড চেক করবে, চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই অ্যান্টি এই এই সাপের বিষ থেকেই অ্যান্টিভেনম তৈরি হচ্ছে।
এখন ওঝা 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 একবার বাদ।
একটা সাপের বিষ থেকে কত কয়েকটা প্রাণ বাঁচে।
হ্যাঁ।
ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়। এই সাপের বিষ গেলেই কেমো তৈরি হচ্ছে ক্যান্সার। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, আমরা জানি নি, আমরা মেরে দিই। তবে এসব পাশাপাশি থাকা ভালো। এর সঙ্গে আরও জোড়া আছে, এরা সিঙ্গেল একা নয়।
হুম
সেদিনে যেটা ধরে লেগেছি এরকম।
হুম, সে তো বটে।
হুম,
আমাদের ভারতের মধ্যে নাম্বার ওয়ান হিরো সাপ হয়েছে। বিষাক্ত সাপকে খাবে, আঘাত না করলে মানুষের কামড়ায় না, মানুষের কামড়ালে পাঁচ সাত মিনিটের বেশি বাঁচে না।
হ্যাঁ।
এই সাপটা, এই
এ এসব
হ্যাঁ,
সাপটা।
মানে এইটা শাখাবাটিটা
না দেখতে পাবেন এইসব সাপকে মেরে খাচ্ছে।
মেরে খাচ্ছে, মানে এই তো মানে।
ঠিক আছে, ভিডিওটা বন্ধ করতে, ভিডিওটা আপনি হাতে ধরে সোজা করবেন, সোজা করবেন, ভিডিও সোজা করবেন, ভিডিওটা আর দিকে ধরুন, ফোনটা আর দিকে ধরুন। আমাদের ইউটিউব চ্যানেলে যাবে, আমাদের ইয়ে ভিডিও আর করলে হবে না। আমি জাহাঙ্গীর মন্ডল, আমাকে ফোন করেছিল বন দপ্তরে, বন দপ্তর থেকে আসছি, সাপ দুটিকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম
আর ব্লিচিং পাউডার দু কিলো কিনবেন, ডাস্ট
হুম
ব্লিচিং পাউডার পাঁচশো, গুঁড়া ডাস্ট চুনটা কিনবেন দু কিলো, দু কেজি, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন।
হুম হুম।
এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দেবেন, যে পনেরো ষোলো লিটার জলে গুলে বাড়ি চার ধার দেবেন, ঘরে মেঝেগুলোতে মুছে দেবেন, হাত লাগাবেন না। আর শোলা পোকামাকড় বিচ্ছে সঙ্গে সঙ্গে মরে যাবে। ওটা এক মাসের উপরে রিয়াকশনটা থাকে।
ও,
আর প্রত্যেকটা বিছানের তলেতে ল্যাপথলিন, ওখানটাতে ঘুরিয়ে করুন যেন মানুষগুলো উঠে উঠে আসে।
হুম,
ল্যাপথলিন ট্যাবলেটটা যেন প্রত্যেকটা বিছানের তলায় চারটে পাঁচটা করে দেওয়া থাকে। আপনি হাতে রাখুন, ফোনটা নিয়ে দেন, ওটা প্লাস্টিক যার যার দেন না, দাদা দেন না,
মুখটা খুলে দাও।
মুখটা খোলো খোলো, বন্ধ করবো না চলবে
মুখটা তো খুলে দিই। ঠিক আছে ভাই,
ভিডিও?
বল লাইটের চার্জারটা বন্ধ হয়ে গেল কেন? এটা রাখো, মাথাটাকে আঘাত করে দিই।
মুখটাকেই তো ধরেছি।
ঠিক আছে, ভিডিও বন্ধ করুন।